আসসালামু আলাইকুম আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন বছরের নতুন হিজাব সেট আপনারা যারা রাউন্ড শেপের মধ্যে রেডি হিজাব চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও

খুবই তেলতেল একটি ফেব্রিক আয়রনের তো প্রশ্নই ওঠে না একদম ডেইলি রাফ এন্ড টাফ ইউজ করবেন ফ্রন্ট সাইডে ডাবল লেয়ার ব্যাক প্যানেলে ডাবল লেয়ার ফ্রন্ট প্যানেলের তুলনায় ব্যাক প্যানেলটা আরো বেশি লং ফ্রন্ট সাইডে আপনি এখানে ক্যাপ পেয়ে যাবেন চমৎকার একটি এলাস্টিক করা থাকবে এটা এমন ভাবে করা যাতে আপনাদের যে কারো ফেস অনুযায়ী এটা ইজিলি হচ্ছে আপনার ফিটিং হয়ে থাকে এখানে লুপস থাকবে আপনারা চাই আরো ভালোভাবে ফিটিং করে বাইর করতে পারবেন এটা হচ্ছে হিজাবের পোরশনটা এটার সাথে কিন্তু আমরা নিকাব দিচ্ছি নিকাবি আপুরাও কিন্তু এটাকে খুব সুন্দর করে ওয়ার করতে পারবেন হিজাব নিকাব সহ ডাবল এর নোজ নিকাব পাবেন রাউন্ড শেপে করা থাকবে খুবই ফ্রি সাইজের এবং এখানে লুপ থাকবে লুপের মাধ্যমে আপনারা এটাকে বেঁধে ফিটিং করে ওয়ার করবেন এই দুইটা পার্ট মিলে হচ্ছে এই হিজাব সেট যেটা নাম হচ্ছে মুনা হিজাব সেট এই মুনা হিজাব সেটটা আপনি মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন অর্ডার করবেন আমি এটা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা WhatsApp এ অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন অনেকগুলো কালার রয়েছে আপনারা জাস্ট কালার দেখে কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন দেখেন এটা হচ্ছে রেডিশ ব্রাউন কালার খুবই ইউনিক একটি কালার ফেব্রিক সেম ডিটেল কালার দেখাবো সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা সাথে নিকাপ থাকবে ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য নিকাবটা আমি স্কিপ করছি ই হলো মাস্টার্ড কালারটা দেখেন কত চমৎকার একটি হিজাব সেট একদম লাইট ওয়েট যে কোনো সিজনে ইজিলি রাফ অ্যান্ড ইউজ করতে পারবেন সম্পূর্ণ সেটটা দিচ্ছে যেন বলে প্রাইসে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার খুবই সুন্দর আপনারা যে কেউ এটাকে পার্চেস করতে পারেন একদম খুব সহজে ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপনারাও কিন্তু এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন যে কোনো সাইজের এবং যে কোনো আউটফিটের সাথে পরা যাবে বেজ কালার দেখেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড এই কালারটা যে কোন স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করে বেজ কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় নেক্সট দেখে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন লাইট পার্পল অনেকটা হচ্ছে আপনার এখানে অনিয়ন একটি শেড পাবেন আপনারা দেখতে পাচ্ছেন যার যেটা পছন্দ জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন মাত্র এক হাজার পাঁচশো টাকাটার প্রাইস সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি দেখতে পাচ্ছেন ভাইরাল একটি কালার এটা হচ্ছে আপনার পেস্টাল ব্লু পেস্টাল ব্লু টাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় অনেকগুলো কালার আমার একটু বড় হচ্ছে ভিডিও আপনি একটু ধৈর্য ধরে দেখে ফেলবেন এটা দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস জাস্ট একটু শর্ট করে কালার দেখিয়ে দিচ্ছি লাস্ট আর একটি ইউনিক কালার দেখিয়ে দিব পিচ কালারটা এত সুন্দর একটি কালার দেখতেই পাচ্ছেন যারা এগুলোকে পার্চেস করতে যাচ্ছেন এখনই যোগাযোগ করে ফেলবেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় মুনা হিজাব সেট দেখা হচ্ছে এই বছরে আরও বেশ কয়েকটা হিজাবের কালেকশন নিয়ে আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন